চামড়া, অস্থি ও পশমের মধ্যে আরও অসংখ্য উপকারিতা নিহিত রয়েছে। আর এগুলো হইতে জৈব সার, খাদ্য, পোশাক, ঔষধ এবং এগুলো দ্বারা মানুষের শোভা ও সৌন্দর্য বৃদ্ধি পায়। তিনি আল্লাহ তাআলা তা দ্বারা তোমাদের জন্য উৎপন্ন করেন শস্য, জাইতুন, খেজুর বৃক্ষ, আঙুর ও সব প্রকার ফল জমিন হতে। নিশ্চয় চিন্তাশীল লোকদের জন্য তাতে নিদর্শন রয়েছে। আর তিনি তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত, দিন, চন্দ্র, সূর্যকে। আর তার আদেশে বিধানে নক্ষত্রসমূহ বশীভূত হয়েছে। নিশ্চয় বোধসম্পন্ন লোকদের জন্য এতে নিদর্শন আছে। আর জমিনে বিভিন্ন রং এর বস্তু তোমাদের জন্য সৃষ্টি করলেন। নিঃসন্দেহে সেগুলোতে উপদেশ গ্রহীতার জন্য নিদর্শন রয়েছে। আর তিনি সমুদ্রকে তোমাদের অধীন করলেন, যেন তা হতে তোমরা তাজা মাছ ভক্ষণ করো। তা হতে মণিমুক্তার গহনা উত্তোলন করো, যা তোমরা পরিধান করে থাকো। তাতে জলযানসমূহ পানি চিরে চলতে দেখো, যেন তোমরা তার প্রদত্ত অনুগ্রহ খুঁজতে পারো আর কৃতজ্ঞ হতে পারো। আর তিনি জমিনে পর্বত স্থাপন করেছেন, যেন তোমাদের নিয়ে তা অবিচলিত থাকে। আর নদ, নদী ও নানা রাস্তা যেন পথ পাও। আর চিহ্নসমূহ যেন তারা নক্ষত্র ধারায় ধারাও পথ পায়। যে সৃষ্টি করে আর যে করে না, উভয়ে কি এক সমান? তবুও কি তবুও কি বোঝো না? তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তা নির্ণয় করতে পারবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আর তোমাদের গোপন ও প্রকাশ্য সবকিছু আল্লাহ জানেন। আর তারা আল্লাহ ছাড়া যাদেরকে আহ্বান করে তারা কিছুই সৃষ্টি করতে সৃষ্টি করতে তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং নিজেরাই সৃষ্ট। তারা উপাস্য মৃত, তারা নির্জীব। আর পুনরুত্থান কবে হবে তা ধারা অবগত তা তারা অবগত নয়। তোমাদের ইলাহ এক ইলাহ। সুতরাং যারা পরকাল বিশ্বাস করে না তাদের অন্তর সত্য বিমুখ, আর তারা সত্য গ্রহণে অহংকারী।
এতে কোনো সন্দেহ নেই যে তারা যা গোপন করে ও যা প্রকাশ করে তা সবকিছু আল্লাহর সম্যক অবগত। তিনি অহংকারীকে পছন্দ করেন না। যখন তাদেরকে বলা হয়, তোমাদের রব কি নাজিল করলেন, তখন তারা বলে, পূর্ববর্তী লোকদের কিসসা কাহিনী। ফলে শেষ বিচারের দিন তারা নিজেদের এবং যাদেরকে তারা নিজেদের অজ্ঞতা হেতু বিপথগামী করেছিল তাদের পূর্ণ পাপ বহন করবে। বহনকৃত কতই না বহনকৃত কতই না নিকৃষ্ট। অবশ্যই তাদের পূর্ববর্তী লোকদেরও লোকেরাও চক্রান্ত করেছে। আল্লাহ তাদের অট্টালিকার ভিত্তি মূলে আঘাত হেনেছেন, ফলে ঊর্ধ্ব হতে ছাদ ধ্বংস ধসে তাদের মাথায় মাথার উপরেই পড়েছে, আর তাদের ধারণার বাহিরে আযাব এসেছে। তারপর শেষ বিচারের দিনে দিনেও তিনি তাদেরকে লাঞ্ছিত করবেন, বলবেন, কোথায় আমার সেসব শরীকেরা যাদেরকে নিয়ে তোমরা ঝগড়া করতে? যাদের জ্ঞান দেওয়া হয়েছিল তারা বলবে, নিশ্চয়ই আছে লাঞ্ছনা ও অকল্যাণ একমাত্র কাফেরদেরই। ফেরেশতারা যাদের মৃত্যু দেয় তাদের নিজেদের প্রতি জুলুম করা অবস্থায়। শানে নজুল আয়াত হচ্ছে চব্বিশ।